তো হ্যালো ফ্রেন্ডস, তো আবার একটা বাড়িতে শোনার জন্যে চুয়াল্লিশ চল্লিশ ডবল আইসি চিপ ডেক ঘাট সিস্টেম ডেক বেস যেটা, তো সেটা নিয়ে চলে এলাম। তো এটা যাচ্ছে আপনার ভান্ডারগড়িয়া, পূর্ব বর্ধমান। তো এটা আজকে ছোট্ট করে টেস্টিং নেব। তো এটা যেহেতু ভেরো বোর্ড বা জিরো পিসিবি যেটা বলা হয়, তো সেটা ছিল না, তো আটশো কুড়ির বোর্ডেতেই আমি যে ডেক বেসের যে সার্কিট সেটা আমি রেডি করেছি। আটশো কুড়ির বোর্ডেতেই রেডি করেছি ডেক বেসটা। তো এটা আজকে টেস্টিং নেব। এটা হচ্ছে আপনার মোবাইল ইনপুট আছে, সরি মাইক্রোফোন আছে, মাইক্রোফোন আছে, ইকোসিস্টেম যেটা। এখানে সুইচটা দেখতে পাচ্ছেন, মোবাইল ইনপুট পেছনে আছে, আপনার পেছনে মোবাইল ইনপুট আছে। তো আপনি মোবাইল নেবেন না চিপ প্যানেল নেবেন সেটা এখানে অপশান দেওয়া আছে। সুইচটা এখানে আছে, মাস্টার আছে, বেস্টন আছে, হামিং আছে, ওভারবেস আছে, ঘাট আছে। তো এই কটা জিনিস আছে। তো টেস্টিং নেব আমি। তো তার আগে আমার কাছে আজকে শ্রাবণ মাসের আজকে শেষ সোমবার, তো সেই সেই উদ্দেশ্যে তো কম্পিটিশান ডেক লাস্ট টাইম যে তিনজনের কাছে গেছে, তো দুটো ভিডিও অলরেডি এসছে আমার কাছে, বড়মা সাউন্ড এবং মনসা মাতা সাউন্ড। তো আর একটাও গিয়েছে, তো সেটার এখনও ভিডিও এসে পৌঁছায়নি। তো তাদের ব্যাপার, সবাই ভিডিও কিন্তু দিতে চায় না, যারা দেয় বা ছাড়ার জন্য পারমিশন দেয় যে এটা এই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়তে পারি, তারা যদি বলে যে হ্যাঁ দাদা ছাড়ুন, আমার কিছু এসে যায় না, তো সেক্ষেত্রে ছাড়া হয়। মানে বিনা পারমিশন পারমিশনে কিন্তু আমি কারোর ভিডিও ছাড়ি না, কারণ অনেকজনের অবজেকশন আছে যে ছাড়াটা পছন্দ করে না, বা কোথায় ডেক নিলাম বা এসব বলা যাবে না আর কি, সেরকম ব্যাপার আর কি, গোপনে যেটা বলা হয়, গোপনে ডেক নেয়, সেরকম কাস্টমারও আছে। তো সেগুলো জানতেও কেউ পারে না, কেউ বলেও না, আমিও বলি না, তো সেগুলো আলাদা। তো যে video last time competition deck Barama sound Kusmuri আর মনসা মাতা বাঁকুড়া হেতিয়া, তো দুটো ভিডিও আপনার কাছে এসে পৌঁছেছে, যেটা আপনার ওই ডট সরি ডট নয় ডি টোয়েন্টিতে কাটিং করে যেটা যে মালটা রেডি করা হলো, আর বড়মা সাউন্ডের ডবল প্যানেলে যেটা গেল, তো দুটো ভিডিও তো আপনার ছোটো করে একটু আমি দেখিয়ে দিচ্ছি, শেয়ার করছি, তার তারপরে এটা আমি টেস্টিংয়ে আসছি।
अगर हथियार तुझे छूने से डरता है तो तुझ जैसी बुरी ताकत मेरे नाम से कांपती है।
Remix by D J Rohan.